আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে রবি সিমে পাঁচশো এমবি এবং বিশ মিনিট নিতে পারবো ফ্রিতে। তো আমরা পাঁচশো এমবি এবং বিশ মিনিট কিভাবে ফ্রিতে নিতে পারবো, ভিডিও শুরুর আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই রিকোয়েস্ট আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে ভিডিও আপলোড করা মাত্রই পেতে পারেন সবার আগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে, আমরা চলে যাব আমাদের রবি অ্যাপসে। তো রবি অ্যাপসে আসার পর একটু এখানে রিফ্রেশ করে আপনাদেরকে বিষয়টা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন আটশো এমবি, আটশো একুশ এমবি এবং মেয়াদ চোদ্দোই অক্টোবর এবং সেই সাথে এখানে আছে তেইশ মিনিট। ওকে, তো আমি এখন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা প্যাকেজটা নিতে পারবেন। তো আপনারা যেটা করবেন, রবি অ্যাপসের হোম পেজ থেকে এইখানে দেখতে পাচ্ছেন সুপার ডিলস নামে একটা অপশন পাবেন। দেন আমরা অপশনে ক্লিক করব এবং অপশনে ক্লিক করার পর এইখানে আমরা দেখতে পাচ্ছি অনেক কয়েকটা অপশন। তো এখানে আমরা একটু স্ক্রল করে স্লাইড করব। স্ক্রল স্লাইড করার পর এখানে আমরা খুঁজে পাবো একটা মাই অফার নামে অপশন। জাস্ট এই মাই অফারে ক্লিক করব। দেন আমরা এখানে দেখতে পাবো মাই অফারে ক্লিক করার পর এই যে এইখানে দেখতে পাচ্ছেন পাঁচশো এমবি এবং বিশ মিনিট এবং এইখানে ব্যালেন্সে রাখা আছে জিরো টাকায়, একবার নিতে পারবেন। তো যাদের ফোনে এই প্যাকেজটা শো করবে তারা অবশ্যই নিতে পারবেন। তো এটা নেওয়ার জন্য এর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই নিচে যে নিশ্চিত করুন অপশন আছে, জাস্ট এইখানে ক্লিক করে দিবেন। জাস্ট এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অভিনন্দন, আপনার প্যাকেজটি অ্যাক্টিভেশন রিকোয়েস্ট প্রক্রিয়াধীন আছে। ওকে, তো এখন যদি আমি হোমে ফিরে যাই, এখানে আসার পর একটু এখানে রিফ্রেশ করব। দেন এখানে রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছেন আমার জিবিটা অলরেডি চলে আসছে। তো এখানে মিনিট তেইশের জায়গায় হয়ে গেছে তেতাল্লিশ মিনিট এবং এখানে জিবিটাও আমার বেড়ে গেছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।